হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি সাবুদানার পায়েস রেসিপি। আর এই রেসিপিটা যেমন পুষ্টিকর তেমনই বানানো সোজা। আর ছোটোবেলায় আমার মনে হয় সবাই এই রেসিপিটা খেয়েছি। তখন কিন্তু এটা আমার মা পায়েস বলতো না, বলতো সাবু রান্না করে দিচ্ছি। তো এটা নতুন নাম হয়েছে পায়েস। তাহলে চলুন শুরু করি পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি সময়টা বাঁচানোর জন্য আগে থেকে পানি বসিয়ে দিয়েছি। আর পানিটা যখন ফুটে উঠেছে এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিব হচ্ছে 1 কাপ পরিমাণ হচ্ছে সাবুদানা। আর এটাকে অনেকে সাবুদানা বলে, আবার সাগুও বলে, যাই হোক জিনিস কিন্তু একই। তো পানিটা ফুটে উঠছে, এই পর্যায়ে আমি এখন 1 কাপ সাবুদানা অ্যাড করে দিচ্ছি। আর আজকে সাবুদানাটা আসলে একেবারেই নতুন, আমি এই সাবুদানাটা আগে কখনো ব্যবহার করিনি, এটা নতুন ব্যবহার করেছি। তো আমি অন্য সময় যে সাবুদানাটা ব্যবহার করি এটার মধ্যে কোনো প্রকার ময়লা থাকে না, কিছুই থাকে না। আমি সেটা মনে করেই আসলে আজকে সাবুদানাটা দিয়ে দিয়েছি। তো আমি দেখলাম এখানে 2-3টা একটু ময়লা দেখা যাচ্ছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে আমি সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করে যখন ধুয়ে নিব তখন আমি যে 2-1টা ময়লা আছে এটা আমি ফেলে দিব। আর অনেকেই বলে যে সাবুটা ধুয়ে নিব কিনা, যেহেতু এটা সিদ্ধ করার পরে ধুয়ে নিতে হয় তাই আসলে আমার মনে হয় যে ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু আমাকে সিদ্ধ করে ধুতে হবে। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। চলে আসলাম সাবুটা রান্না করতে। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এই যে মেজারমেন্ট কাপ, এই মেজারমেন্ট কাপ মেপে আমি এখানে 4 কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু আগে থেকেই জাল করা ছিল, আর এটা ছিল বেশ ঘন দুধ। তারপরেও আমি এই দুধটাকে আরও ঘন করার জন্য এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। আর আমার মনে হয় গরুর দুধের সাথে যদি গুঁড়া দুধ মিলিয়ে যে কোনো রেসিপি তৈরি করা হয় সেটার স্বাদ আরও অনেক গুণে বেড়ে যায়। তো এখন আমি আবার মিশিয়ে নিচ্ছি। আর এই দুধটা যখন ব্যবহার করবেন তখন কিন্তু ওই একটু মানে গরুর দুধটা যেন গরম হয়, চুলাটা অন করে ব্যবহার করবেন, নাহলে অনেক সময় কিন্তু দলা পেকে যায়। দুধটা যখন ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর এখানে 3টি এলাচ একটু মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। আর আমি কিন্তু মিষ্টি জিনিসে একটু লবণ খাই, অনেকে আবার লবণটা পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা লবণটা বাদ দিতে পারেন। তো আমার কাছে মনে হয় মিষ্টি জিনিসে লবণ দিলে লবণটা একটু গাঢ় হয় আর স্বাদটাও বেড়ে যায়। তো এখন বলক হওয়া পর্যন্ত আমি আসলে অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন যে বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি সেই সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি।
আর সাবুদানার মধ্যে দু একটা ময়লা ছিল, সেটা আমি ফেলে দিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা যেহেতু কিছুক্ষণ আরও আমি জাল করব, এর মধ্যে যদি দুটো একটা সিদ্ধ না হয়ে থাকে তাহলে কিন্তু এই জাল করার সময় এটা আবার সিদ্ধ হয়ে যাবে। অনেকেই যেটা করে থাকেন যে দুধের মধ্যেই একবারে সাবুটা ধুয়ে দিয়ে দেন, তো সেই রেসিপি থেকে এই রেসিপিটা আমার মনে হয় বেশি ভালো লাগে। কারণ আমি বাসায় যেটা সবসময় করি, আমি অনেকভাবে করে খাই, তারপরে যেটা আমার কাছে বেস্ট মনে হয় সেই রেসিপিগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এরই মধ্যে কিন্তু আমি সবগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি এখন হচ্ছে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করছি আর একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু একটু দলা হয়ে যায়, এই দলাগুলো কিন্তু এখনই ছেড়ে যাবে, যেহেতু এটা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দুধ দিয়ে রান্না করতে গেলে যে কোনো জিনিস নিচে কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু নাড়াচাড়া করবেন, তাহলে ভালো হবে, নিচে আর লেগে যাবে না। আমি দেখতে পেলাম যে সাবুগুলা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এই হাফ কাপ পরিমাণ চিনি। আর আমার কাছে যেটা মনে হয়েছে যে হাফ কাপ চিনি যথেষ্ট। তো যদি কেউ আর একটু মিষ্টি বেশি খেতে চান সেই পর্যায়ে কিন্তু আরও একটু মিষ্টি দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখন আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। আর এই সাবুর মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কালো কালো, এটা কিন্তু আসলে এলাচের বিচি, কেউ আবার ভাববেন না যে এটা ময়লা। ফিরে আসলাম 2-3 মিনিট পরে, দেখতে পাচ্ছেন চারিপাশ দিয়ে সাবুগুলা উঠে এসেছে, মানে এটা হচ্ছে রান্নার প্রায় শেষ পর্যায়ে, লাস্টের দিকে চলে এসেছি। এখন আমি হচ্ছে এর সাথে অ্যাড করে দিলাম কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ। তো কিশমিশগুলাকে আমি একটু ছোট ছোট করে কেটে দিয়েছি, আর কাজু বাদামকেও আমি কেটে দিয়েছি ছোট ছোট করে। তো এখন হচ্ছে আমি আবার একটু নাড়াচাড়া করছি। আর এই পর্যায়ে এসে আমি দেখলাম যে একেবারে পুরোপুরি হয়ে গেছে। তো আমার কাছে দুধটা একটু বেশি মনে হচ্ছে, তো আমি চুলার আঁচটা এখন বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে এই দুধটাকে একটু কমিয়ে নিচ্ছি। চলে আসলাম কিছুক্ষণ পরে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু দুধটা বেশ কমে গিয়েছে আর একটু গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। আর আমার কাছে এইসব মিষ্টি ডেজার্ট আইটেমে যদি একটু ঘি দেওয়া হয় তাহলে ভালো লাগে, যদি কারো পছন্দ না হয় তাহলে এই ঘিটা কিন্তু আপনারা বাদ দিতে পারেন। এরই মধ্যে কিন্তু রেসিপিটা হয়ে গেছে। আর এই পর্যায়ে যদি আমি চুলাটা অফ না করি তাহলে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু বেশি গাঢ় হয়ে যাবে, আরও দলা দলা হয়ে যাবে, সেই রেসিপি আবার খেতে ভালো লাগবে না। তো এখন আমি চুলাটা অফ করে দিব।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।